ইমরান, তা রোজা তো মনে হয় কয়টা রাখছো তুই?
হয়, সব কটাই রাখছি, যে কটা গেছে।
কি কও বেটা, এখন তারিখ গেছে সব।
যায়
এখন তো মনে করো তোর হবে কয়টা, 15টা, এখন দেরি আছে। মুই রাখছি, আজ রাখছো তুই? আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
হ্যাঁ, ভালো আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আচ্ছা, ও তুমি দেখতে খুব সুন্দর, সবার মাথায় টুপি আছে।
হ্যাঁ, হ্যাঁ, হুজুর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শোনো, রোজা তুমি সব রাইখো, বুঝছো?
হ্যাঁ, হুজুর, রোজা।
হ্যাঁ, রাখছি।
ও, রোজা আছে না?
যে কটা গেছে,
যাই হোক, বাবা, 12 মাসের মধ্যে এক মাস রোজা, রোজা রাখবা, নিয়ে কোনো কিছু করবা না, সবাই রোজা রাখবা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছো, ছোট ছোট পোলাপান, হ্যাঁ, রোজা রাখে এখন। দেখ, সবাই আল্লাহ ইমানের সহিত মৃত্যুবরণ করতে তৌফিক দেবে এবং সবাই যেন রোজা রাখতে পারে, সে ব্যবস্থা যেন আল্লাহ করে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একই রায় ইমন না? এই ইমন, কি কর বাবা? তুই না করলে তোরা রোজা রাখো। হ্যাঁ, রোজা নিয়ে বেড়া মিথ্যা কথা কয় মানুষ। আরে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলো করো না, এগুলো করো না, বুঝছো? ভালো হও, ভালো হও, এখনো সময় আছে। একই রায় ইমরান, এই ইমরান।
হ্যাঁ?
কি করো?
কিছু না, চাচা।
তুই না কইলি সব রোজা রাখছো?
ভুলে খাইয়ে লেছি।
ভুলে মানুষে খায় বেটা। হে বেটা, এগুলা করিস না বেটা, রোজা রাখতে হইব, বুঝছো? রোজা রাখতে হয়। মিথ্যা কথা বলো রোজা নিয়া, রোজা মিথ্যা, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ মাফ করো, মাফ করো। পোলাপাইন, পোলাপাইন যে কত খারাপ হয়ে গেছে আধুনিক।